উদয়নারায়নপুরের আন্তর্জাতিক ক্যারাটে গোল্ড মেডেলিস্টদের এবার সংবর্ধনা প্রদান করল পশ্চিমবঙ্গ সরকার। জানা গেছে, রাজ্যের মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় ও হাওড়া জেলা পরিষদের উদ্যোগে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও হাই মাদ্রাসা 2024-এর পরীক্ষায় কৃতি ছাত্রছাত্রীদের পাশাপাশি বিশিষ্ট ক্রীড়াবিদদের সংবর্ধনা যাপন করা হয় হাওড়া জেলা পরিষদের উদ্যোগে। জানা গেছে, এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছিল গত 22শে আগস্ট, অর্থাৎ বৃহস্পতিবার হাওড়ার শরৎ সদনে। এই অনুষ্ঠানে বিশিষ্ট ক্রীড়াবিদ হিসেবে ক্যারাটে আন্তর্জাতিক স্তরের গোল্ড ও সিলভার মেডেলিস্টদের সংবর্ধনা জানানোর পাশাপাশি তাদের আর্থিক সহায়তা করা হয়। আর এই অনুষ্ঠানে সংবর্ধনা পেলেন হাওড়া জেলার উদয়নারায়ণপুরের কাকরাই ক্যারাটে সোসাইটির আন্তর্জাতিক স্তরে পুরস্কারপ্রাপ্ত ছাত্রছাত্রীরা। তাদের মধ্যে কাকরাই ক্যারাটে সোসাইটির যে সমস্ত ছাত্রছাত্রীরা সংবর্ধনার পাশাপাশি আর্থিক সহায়তা পেয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে, তারা হলো উদয়নারায়ণপুরের কানপুরের সুমেধা পাল, রঞ্জপুরের সৌম্যদীপ কারার, কাকরাইয়ের সমাপ্তি কোলে এবং খানাকুলের চব্বিশপুরের সংগ্রাম হাজরা। সরকারের পক্ষ থেকে সংবর্ধনা ও আর্থিক সহায়তা পেয়ে আপ্লুত কাকরাই ক্যারাটে সোসাইটির কর্ণধার, ছাত্রছাত্রী সহ তাদের অভিভাবকরা। এই প্রসঙ্গে কাকরাই ক্যারাটে সোসাইটির কর্ণধার বলেন, যারা পুরস্কার পেয়েছে তারা বিগত কয়েক বছর ধরে মনোযোগ সহকারে লাগাতার প্র্যাকটিস ফলে এই আন্তর্জাতিক স্তরে সফলতা অর্জন করেছিল। কিন্তু আজ পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে ও হাওড়া জেলা পরিষদের তত্ত্বাবধানে আমরা ছাত্রছাত্রীরা সংবর্ধনা পাবার পাশাপাশি আর্থিক সহায়তা সরকারের পক্ষ থেকে পেয়েছি। এটা আমার কাছে অত্যন্ত গর্বের। আর এই সফলতার পেছনে সব থেকে যার ভূমিকা সবচেয়ে বড়, তিনি হলেন উদয়নারায়ণপুরের বিশিষ্ট সমাজসেবী তথা হাওড়া জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সুলেখা পাঁজা। আন্তর্জাতিক স্তরের পুরস্কারপ্রাপ্ত ছাত্রছাত্রীদের ও মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও হাই মাদ্রাসা ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদানের বিষয়ে তিনি প্রথম আমায় বিষয়টি জানিয়েছিলেন। তারপর আমরা আন্তর্জাতিক স্তরের চ্যাম্পিয়ন আমরা ছাত্রছাত্রীদের সার্টিফিকেট আমরা জমা করি এবং তারপর আমার ছাত্রছাত্রীরা সংবর্ধনা পাওয়ার পাশাপাশি পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আর্থিক সহায়তাও পেয়েছে। তার জন্য বিশিষ্ট সমাজসেবী সুলেখা পাঁজাকে অনেক অনেক ধন্যবাদ। জানা গেছে, উদয়নারায়ণপুরের বিশিষ্ট সমাজসেবী সুলেখা পাঁজা তিনিও ক্রীড়াপ্রেমী মানুষজন ও ক্রীড়াপ্রেমী ছাত্রছাত্রীদের সব সময় ক্রীড়া সম্পর্কে তাকে উৎসাহ দিতে দেখা যায় বিভিন্ন স্কুলে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে। এবং সুলেখা পাঁজা বিভিন্ন সময় বলেন, ছেলে মেয়েদের পড়াশোনা শেখার পাশাপাশি আত্মরক্ষা শেখাটাও জরুরি, তাহলে ভবিষ্যতে অনেক বড় বড় সমস্যা থেকে নিজেরাই লড়াই করে বেরিয়ে আসতে পারবে। তাই প্রত্যেকেরই ক্যারাটে শেখা অবশ্যই গুরুত্বপূর্ণ।
পাশাপাশি আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত ছাত্রছাত্রীদের অভিভাবকরা বলেন, এই সফলতা শুধুমাত্র এসেছে আমাদের উদয়নারায়ণপুরের কাকরায় ক্যারাটে সোসাইটির কর্ণধার রঞ্জিত ধারার কারণে। তিনি না থাকলে আমাদের ছেলেমেয়েরা আন্তর্জাতিক স্তরে খেলতেও পারত না, আর পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে সংবর্ধনা সহ আর্থিক সহায়তায় পেত না। তাই যে সফলতা এসেছে সেটা শুধুমাত্র কাকরাই ক্যারাটে সোসাইটির কর্ণধার রঞ্জিত ধারার কারণে। তাই আমরা কাকরাই ক্যারাটে সোসাইটির কর্ণধার রঞ্জিত ধারাকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
নমস্কার, আমার নাম সুমেধা পাল। আমি কাকরাই ক্যারাটে সোসাইটি ক্যারাটে শিখি এবং 2023 সালে ব্যাঙ্গালোরে আমরা একটি ক্যারাটে চ্যাম্পিয়নশিপ খেলতে গেছিলাম, ইন্টারন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ। তাই আমাদের 2024 সালে শরৎ সদনে সম্বর্ধনা দেওয়া হয়েছে। আমরা জেলা পরিষদ, হাওড়া জেলা পরিষদ থেকে আমাদের জন্য শরৎ সদনে সম্বর্ধনার ব্যবস্থা হয়েছিল, আমরা তাই জন্য এখানে এসেছি।
নমস্কার, আমি দীপ্তি সর্দার ধারা, কাকরাই ক্যারাটে সোসাইটি ক্যারাটে এবং যোগাসন প্রশিক্ষিকা। আজকে আমরা উপস্থিত আছি হাওড়ার শরৎ সদনে। আমরা যার জন্য এসেছি সেটা হলো আমাদের চারজন ছাত্রছাত্রী সুমেধা পাল, সংগ্রাম হাজরা, সৌম্যদীপ কারার, সমাপ্তি কোলে, এরা ইন্টারন্যাশনালে ভালো স্থান অধিকার করার জন্য আজকে হাওড়া জেলা পরিষদ থেকে সংবর্ধনা দেওয়া হলো। তার জন্য আজকে আমরা সবাই খুব গর্বিত অনুভব করছি। আজকে বিশেষ করে যেই ব্যক্তিটার জন্য আমরা আজকে এখানে আসতে পেরেছি, ওনাকে অনেক ধন্যবাদ জানাই। উনি হলেন হাওড়া জেলা পরিষদের শিক্ষা ক্রীড়া দপ্তরের কর্মাধ্যক্ষ সুলেখা পাঁজা মহাশয়া। ওনাকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন জানাই যে উনি আমাদের সোসাইটির ছেলেমেয়েদের এত সুন্দর একটা জায়গা করে দিয়েছে। ভবিষ্যতে আমরা চেষ্টা করব আমাদের উদয়নারায়ণপুর তথা হাওড়ার অনেক ছেলেমেয়ে যেন ক্যারাটেতে অনেক ভালো জায়গায় যেতে পারে। ধন্যবাদ।
নমস্কার, আমার নাম সৌম্যদীপ খাঁড়া, আমার বাড়ি রঞ্জিপুরে। আমি কাকরাই ক্যারাটে সোসাইটিতে প্র্যাকটিস করি। আমি ইন্টারন্যাশনালে সেকেন্ড হয়েছিলাম, তাই হাওড়া জেলা পরিষদ থেকে এখানে আমাদের সংবর্ধনা দেওয়া হয়েছে। এখানে শুধু আমরা নয়, আরও অনেক বিশিষ্ট খেলোয়াড়দেরকে বিশেষ সংবর্ধনা দেওয়া হয়েছে।
নমস্কার, আমার নাম সংগ্রাম হাজরা। আমি কাকরাই ক্যারাটে সোসাইটিতে প্র্যাকটিস করি এবং আমি ইন্টারন্যাশনাল গেছিলাম, তার জন্য এই শরৎ সদনে গ্রাম পঞ্চায়েত থেকে চিঠি এসেছিলো এবং আমাদের এখানে সংবর্ধিত করা হয়েছে। আমার খুব ভালো লাগে। ক্যারাটে সোসাইটিতে প্র্যাকটিস করি এবং আমি ইন্টারন্যাশনাল গেছিলাম, তার জন্য এখানে যে শরৎ সদনে গ্রাম।
নমস্কার, আজ হাওড়া শরৎ সদনে হাওড়া জেলা পরিষদ থেকে একটা সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যেখানে আমাদের ছেলেমেয়েরা অংশগ্রহণ করতে এসেছিল। কাকরাই ক্যারাটে ডোজোর পক্ষ থেকে আমাদের ছেলেমেয়েরা এখানে ক্যারাটে শেখে এবং কৃতি ক্যারাটে স্টুডেন্ট হিসাবে তাদেরকে এখানে সম্বর্ধনা দেওয়া হলো। আমরা এখানে আসতে পেরেছি আমাদের সন্তানদের এখানে আনতে পেরেছি। আমরা খুব আনন্দিত, গর্বিত। আমরা চেষ্টা করবো ক্যারাটের সাথে তাদেরকে এগিয়ে নিয়ে যেতে এবং কাঁকড়াই ক্যারাটে সোসাইটিকেও আরও এগিয়ে নিয়ে যেতে।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।